হরে কৃষ্ণ। আমি কি প্রভু না আপনি প্রভু? আমি দাস না আপনি দাস? এই প্রশ্নটা আমাদের হৃদয়ে সর্বদা থাকে। অ্যাকচুয়ালি আমি প্রভু না দাস, এই প্রশ্নের উত্তর আমাদের এই লীলার মাধ্যমে বা এই কথার মাধ্যমে আমরা বুঝতে পারব। এই রাজ্যে বা একটি দেশে যে প্রধানমন্ত্রী থাকেন, তিনি কি আমাদের সবার প্রভু? না, তিনি হচ্ছেন দাস। কারণ তিনি এই সমস্ত রাজ্যের বা দেশের সমস্ত মানুষের ভরণ পোষণ, মানে ভরণ পোষণ মানে হচ্ছে কিভাবে তারা ভালো থাকবে, আইন শৃঙ্খলা বজায় রাখা, সবার মেনটেনেন্স জোগাড় করা, তাদের সুরক্ষা প্রদান করা ইত্যাদি কর্মে সর্বদা ব্যস্ত থাকেন। তাই তিনিও প্রভু নন, তিনি হচ্ছেন দাস। এখন আমি ভাবতে পারি না, আমার স্ত্রী হচ্ছে আমার সেবিকা, সে আমার সেবা করছে, আমি তার প্রভু। আমার সন্তান আমার ভরণ পোষণ যোগাচ্ছে, আমি তার প্রভু। আমার গৃহে যে কাজ করছে পরিচারিকা, আমি তার প্রভু। আপনি আদৌ প্রভু না আদৌ আপনি তাদেরও দাস? কিভাবে আপনি আপনার স্ত্রীর ভরণ পোষণের জন্য আপনাকে কর্ম করতে হচ্ছে, তার সুরক্ষা আপনাকে প্রদান করতে হচ্ছে। আপনি আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনাকে কাজ করতে হচ্ছে, আপনার পরিচারিকার বেতনের জন্য আপনাকে কাজ করতে হচ্ছে, তাকে অন্নদানের জন্য আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে। তাই এক কথায় আপনি হচ্ছেন প্রকৃতপক্ষে বা আমি হচ্ছি প্রকৃতপক্ষে দাস, আমি কোনো প্রভু নই। একমাত্র প্রভু হচ্ছেন কৃষ্ণ। অন্নাবিলাসিতা শূন্যম জ্ঞান কর্মাদ্রি অনাবৃতম। ভক্তরা সমিত সিন্ধুতে বলা হয়েছে যে আমাদের সমস্ত প্রকার অভিলাষ, যে অন্নাবিলাস, সেগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। আমাদের পরম প্রভু হচ্ছেন কৃষ্ণ। তাই এই জগতে আমরা সবাই হচ্ছি মায়ার দাস। তো আমার ক্ষেত্রে আমি কার দাস হব প্রকৃতপক্ষে? মায়ার দাস হব না কৃষ্ণের দাস হব, যিনি পরম ব্রহ্ম পরম পুরুষ, তার দাস হব? সেটা আমাদেরকে বিচার করতে হবে। তাই যখন কেউ পারমার্থিকভাবে উন্নত হন, যে যখন কেউ কৃষ্ণ ভক্ত সঙ্গ করেন, কৃষ্ণ গ্রন্থ অধ্যয়ন করেন, অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম, শ্রী চৈতন্য চরিতামৃত এবং শ্রীমদ্ ভগবত গীতা, এই শাস্ত্র যখন কেউ শাস্ত্রের আশ্রয় গ্রহণ করেন, তখন তিনি বুঝতে পারেন আদৌ তিনি হচ্ছেন দাস আর একমাত্র প্রভু হচ্ছেন কৃষ্ণ। তাই যখন আপনি পারমার্থিকভাবে উন্নত হবেন, তখন আপনি আপনার পরম যে উদ্দেশ্য সেটা আপনি বুঝতে পারবেন যে আদৌ আমাদের কার সেবা করা উচিত। মায়ার দাসত্ব ত্যাগ করে কৃষ্ণের দাসত্ব আমাদেরকে গ্রহণ করা উচিত। এই কৃষ্ণের দাসত্ব গ্রহণ করার মাধ্যমে আমাদের মনুষ্য জন্মের যে সার্থকতা সেটা আমরা লাভ করতে পারবো। মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু, হরি হরি বিফলে জন্ম গুয়াইনু। তাই যদি আমাদের জীবনটাকে আমরা প্রকৃত উদ্দেশ্য আমাদের জানতে চাই, প্রকৃত আলোয় আমরা ফিরে যেতে চাই, তাহলে রাধা কৃষ্ণের ভজনা করতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রকৃত উদ্দেশ্য। আর আমরা প্রকৃতপক্ষে রাধা কৃষ্ণের দাস। হরে কৃষ্ণ।